নমস্কার, আমি অঞ্জনা। আর কঙ্কনা নেই, কঙ্কনা আজকে কলেজ যায়নি, যদিও ওই ঘরে আছে। আমাদের পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে রান্নাঘর নিয়ে আবার চলে এসেছি তোমাদের সামনে, রান্না নিয়ে, রান্নাঘরে রান্না নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে চাটনি এখন করছি। হ্যাঁ, সব মাছের ঝোল হয়ে গেছে আমার, পোনা মাছের ঝোল করেছি, তো ওই জন্য আর তখন চান্স পাইনি ভিডিওটা শুরু করার। তো এখন এই চাটনি করছি, আর করব ঢেঁড়স ভাপা সর্ষে দিয়ে। এই যে ঢেঁড়সগুলো গোটা দেখো, গোটা ধুয়ে রেখেছি, এবার এগুলোকে কাটবো, কেটে ভাপা করবো। তার ভাবলাম শুরু করি, হ্যাঁ, নিরামিষ রান্নার ইয়েগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, তো সেই জন্য যেহেতু মা নিরামিষটাই বেশি ভালোবাসেন, উনি মাছ একদমই খেতেই চান না খুব একটা কিছু। হ্যাঁ, তো জোর করে আমরা একটু মাছ খাওয়ার কথা বলি, কিন্তু নিরামিষটা হলেই একটু তৃপ্তি করে খায়। আর তোমার কী যেন বলতে গেলাম, চাটনিটা খুব বেশি ভালো খায় আর কি। তো সেই জন্যই মানে চেষ্টা করি যে আমটা থাকতেই চাটনিটা করার, আম হোক টমেটো হোক যাই হোক, তো চাটনিটা একদিন করে রাখলে মোটামুটি দুদিন হয়ে যায়। আমি খুব একটা চাটনি খাই না, চাটনি খায় হচ্ছে ওরা তিনজন, মা, বিদ্যুৎ আর সন্টি। তাও সন্টি খুব রোজই সবসময় চাটনি খাবে তা না, ও একটু আধটু যখন ইচ্ছা হলো খায়, কিন্তু মা আর বিদ্যুতের খুব পছন্দ ওই চাটনি, মানে সবসময় থাকলেই খাবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো চাটনিটা করি, করে আমি ভেন্ডিগুলো কেটে নিই, ঢেঁড়সগুলো সরি, ঢেঁড়সগুলো কেটে তারপরে তোমাদের সামনে আবার আসছি। ঢেঁড়স ভাপা করবো সর্ষে পোস্ত দিয়ে, ঠিক আছে। তো আজকে যখন সন্টি আছে তো সন্টিকে অবশ্যই দেখানো যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সন্টির শরীরটা বলছি না কিছুদিন যাবতই খুব খারাপ যাচ্ছে। ও তো মানে আমার মনে হচ্ছে টেনশন থেকে হচ্ছে, কারণ এক্সাম আসছে সামনে, তারপরে যত পড়ার মানে দিন তোমার এগিয়ে আসছে তত চাপটাও বেড়ে যাচ্ছে। জুডিশিয়ালি পড়ার জন্য ভর্তি হয়েছে এক জায়গায়, তো সেটার একটা চাপ আছে, টেনশন আছে, একটা দায়িত্ব আছে। অনেকে আশা করে যদি তোমার দিকে তাকিয়ে থাকে না, তোমার সেই দায়িত্বটা অনেক বেড়ে যায়। হ্যাঁ, ঝগড়া করলো, বললো, জোর করলো, চাপ দিল, এটা করতে হবে ওটা করতে হবে, সেটার একটা আলাদা রকম। আর সবাই ভাবে যে তুমি নিজের ইচ্ছায় কিছু একটা হবে, তার জন্য আমরা অপেক্ষা করে বসে আছি, আমরা কোনোদিনই কিছু বলিনি, তো সেটার কিন্তু চাপটা আলাদা রকম হয়। সেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে, জানি না আমার সাথে সবাই একমত হবে কিনা। তো যাই হোক, চলো কথা বেশি হয়ে যাচ্ছে, আমি <clears throat> ঢেঁড়সগুলো কেটে নিয়ে আসছি তোমাদের সামনে। একটু পজ করে রাখি। তো দেখো চাটনি হয়ে গেছে, এদিকে দেখাচ্ছি তো, এই যে চাটনি নামিয়ে দিয়েছি। এবারে আমি ঢেঁড়স ভাপাটা করবো। এই যে দেখো ঢেঁড়সগুলো কেটে নিয়েছি, বড় বড় ঢেঁড়স বলে আমি হাফ করেছি, এটা ছোট হলে ছোট যদি ছোট কিছু আছে সেগুলো আমি গোটাই রেখেছি। তো কড়াইটা গরম হোক, আর কড়াইটা গরম হলে তেল দেবো। তখন চাটনিতে তেল বেশি হয়ে গিয়েছিলো বলে আবার বাটিতে একটুখানি ঢেলে রেখেছিলাম, তো ওই তেলটাই দিয়ে দেবো। চাটনিতে তেল দিতে গিয়ে হুড় করে তেল ঢেলে দিয়েছি, ভেবেছি তরকারি করছি। তেল দিয়ে দিলাম। তেল এইটুকুতে মনে হচ্ছে হয়ে যাবে, অল্প ঢ্যাঁড়স আছে। আর দিয়ে দেবো আমি এতে কালো জিরে। এবার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ঢ্যাঁড়সগুলো। ছিটবে বলেই আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। এবার আমি দাঁড়াও একটুখানি পজ করে তোমাদের মশলাটাকে পেস্ট করি, নাহলে যা গরম ইয়ে আওয়াজ হবে কান ফান ফেটে যাবে তোমাদের। সরি, খুব একটুখানি ভাজবো, মশলাটা করে নিয়েছি, রাখি। এবার দিয়ে দেবো নুন, আর দেবো একটু হলুদ।
সিম করে ভাজলে কী হবে, তোমার ভাজাটা ভালো হবে আর পুড়ে যাবে না। আর হচ্ছে আর একটা যেটা, সেটা হচ্ছে সেদ্ধ হয়ে যাবে ভালো করে ঢেঁড়সটা। এই দেখো সর্ষে পোস্ত পেস্ট আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি এর মধ্যে, পেস্ট করে রেখেছি। একটু বাড়িয়ে দিই এবার। মোটামুটি ঢেঁড়সগুলো সেদ্ধ তোমার হয়ে এসছে, এই সেদ্ধ বলছি ভাজা তোমার হয়ে এসছে। গ্যাসটা বাড়িয়ে দিই। এই ওভেনটা না মানে কি বলতো খুব একটা ভালো না, ফ্লেমটা ভালো হয় না, ঠিক আছে। এবার কমানো বাড়ানো নবটাই খুব প্রবলেম। একটা ভালো ওভেন, আর কি বলতো ওভেনটা যেহেতু নতুন, এটা চেঞ্জ করে আবার একটা নতুন ওভেন কিনবো ওই ভেবে ভেবেই কেনা হয় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দেখো কি অবস্থা, মানে বাড়িয়েছি যে কোনো একটা ইয়ে আছে, এমন বেশি দিন হয়ও নি যে একেবারে তোমার কী যেন বলে ওভেন খারাপ হয়ে যাবার মতন কিছু হয়নি। যবে থেকে এটাকে আনা হয়েছে না তবে থেকেই এরকম ওভেনটা। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাই দেবো হচ্ছে সর্ষে পোস্ত বাটাটা, সিম করে দেবো আবার, দিয়ে এটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এইবার দেবো যেটা কালকে বলছিলাম যে মশলার বাটি ধোয়া জল আমায় দিতেই হবে, সেটা তোমরা কেউ লিখলে না কিন্তু যে কার কার এটাই হয়। তোমরা কমেন্ট করছো না কেন বুঝতে পারছি না, দেখছো, কারণ আমি ভিউজটা দেখলে বুঝি 200-300 যাই ভিউজ হোক, হ্যাঁ, কিন্তু কমেন্ট কেন হচ্ছে না।
ভিউজ 200-300টা তো 10-12টা তো কমেন্ট আসা উচিত, দুটো একটা কমেন্ট করছো তোমরা, ভালো লাগছে না খারাপ লাগছে কিছু তো বলো। এবার আমি এটাকে ঢেকে দেবো, একদম সিমে দিয়ে দিয়েছি গ্যাসটা, দিয়ে আমি ঢেকে দেবো। চলো এবার এই দেখো এখানে মাছের ঝোল করেছি, একটা ভাত আছে, ঠিক আছে। তো রান্না মোটামুটি কমপ্লিট, ঢেঁড়সটা হলেই। এই যে দেখো কলেজ না গিয়ে কি করছে, কি করছিস বলে দে একটু, লজ্জা করে ভাবি।
গেম খেলি।
পড়াশোনা কমপ্লিট? পুলিশে ধরে নিয়ে যাবে কিন্তু ওই গেম খেলছিস।
ওটা ছোটবেলায় আমি বুঝতাম না, ভয়ে ডিলিট করে দিয়েছি।
তাই
এখন আমি করবো না।
ছোটবেলায় বুঝতি না?
না, ছোটবেলায় বলেছিল যে পুলিশ ধরে নিয়ে যাবে, তাই জন্য ডিলিটই করে দিয়েছিলাম গেম আমি।
ও, অথচ তুই ছোটবেলায় পুলিশদের মধ্যেই বড় হয়েছিস, তারপরেও ভয়।
হ্যাঁ, ভাবো কিরম ছিলাম।
বলতাম না পাপা ধরে নিয়ে যাবে পুলিশ, পাপা সব জানতে পারে, অফিসে মেশিন বসানো আছে, কোন বাচ্চা খেলে, এইসব বলতাম সন্টিকে, আর সন্টি ভয় রেখে দিত এইসব।
হ্যাঁ, সে কি। হ্যাঁ হ্যাঁ, সে কি। আহ,
গুড ইভিনিং সবাইকে। দুপুরের পর এই এলাম সন্ধেবেলায়, খেয়ে রেস্ট করে হ্যাঁ উঠলাম, উঠে তারপরে ভাবলাম না ভিডিওটা তো মানে করতে হবে, ভিডিওটা করা হয়নি। আর সন্টির এদিকে দেখো ডিনার, পাউরুটি আর চিকেন স্টু, ও নিজেই বানিয়েছে চিকেন স্টু। রেসিপিটা দেখাচ্ছে না কিন্তু তোমাদেরকে,
আমি আসলে দু রকম চিকেন স্টু ট্রাই করলাম, আগের দিন একটা আর আজকে একটা। তো ভেবেছি যে যেটা বেটার হবে সেটা দেখাবো। তো দুটোই দুরকমভাবে বেটার, তার মানে দুটোই আমায় তোমাদের দেখাতে হবে। দেখাবো দেখাবো।
সন্টি খাচ্ছে। আর কালকে সন্টি বলো না, আমায় যা টেনশান কালকে দিয়েছে এই মেয়ে, কালকে আমার হার্ট ফেল হয়ে যেত। মানে আজকে তোমরা হয়তো জানতে পারতে যে অঞ্জনাদি হসপিটালাইজড ভর্তি, মানে এরকম একটা। সেটা কি হয়েছে বলছি, সেটা হচ্ছে কালকে সন্টি পড়তে গিয়েছিল। এইবার হচ্ছে পড়তে গেছে, ওর 4:30 থেকে পড়া থাকে, 4:30 থেকে 6:30, হ্যাঁ তো এরকম এই টাইমটা পড়া থাকে। তো ও পৌঁছে গিয়ে আমাকে মেসেজ করলো যে মা আমি পৌঁছে গেছি। ঠিক আছে। তার খানিকক্ষণ ফোন করেছে, তারপরে মেসেজ করেছে, সরি ফোন করে বললো যে পৌঁছে গেছে, এবার ঠিক আছে। তারপরে ম্যামের ঘরে ঢুকে বোধহয় ও আমায় মেসেজ করেছিল, এবার সেই মেসেজটা আমি হয়তো 5 মিনিট পরে দেখেছি, তখন দেখিনি। তো যখন দেখলাম মেসেজটা তখন আমি রিপ্লাই করেছি ঠিক আছে। তো ঠিক আছেটা একটা ঠিক হয়েছিল। তো আমি ভাবলাম হয়তো ম্যামের ঘরে ঢুকেছে, নেট অফ করে দিয়েছে, স্বাভাবিকভাবেই নেট অফ রাখবে পড়তে গেছে যখন।
ভালো। এবার আমি নিশ্চিন্তে রয়েছি, আমি এদিকে যাচ্ছি ওদিকে যাচ্ছি, এই করছি ওই করছি, এসবগুলো করছি আর ফোন ঘাঁটছি। আমি জানি ভাবি 6:30 তো ছুটি হবে, ওর আস্তে আস্তে 7টা 7:30 7টা 7টা 15-20 এরকম হয়েই যাবে। তারপরে ও এলে যা খাবার খাবে, আর কালকে মানে ওর জন্য চিড়ের পোলাও বানাবো, তো এই সবগুলো ভেবে রেখেছি। তারপরে 6:30 বেজে গেছে। এবার আমি ফোনটা মেসেজটা খুলে দেখছি হোয়াটসঅ্যাপে যে ওটা টিকটা দুটো হয়েছে কিনা, তাহলে বুঝবো যে ও নেট অন করেছে। দেখছি না, একটাই টিক রয়েছে, মানে তাহলে হয়তো ম্যাম ছাড়েনি, এটাই ভাবছি, হয়তো একটু পরে ছাড়বে। এই ভাবতে ভাবতে 7টা বেজে গেছে। এবার যখন 7টা বেজে গেছে আমার তখন মনে হচ্ছে কেন ফোনটা নেট কেন অফ এটা। তারপরে আমি ফোনে ট্রাই করি, দেখি ফোনটা সুইচ অফ। যাহা তোক বলেছে ফোন সুইচ অফ, আমার তো মাথা খারাপ হয়ে গেছে ফোন, কারণ সন্টি সাধারণত বাইরে বললে ফোন সুইচ হওয়ার কোনো অফ হওয়ার কোনো কারণ নেই, কারণ ও চার্জ দিয়ে গেছে, তো তোমার গেছে ম্যামের বাড়ি, ফোন তো ইউজ হয়নি, তো ফোন কী করে চার্জ আউট হবে। ব্যাস আমি ঘর বাইরে টেনশান, আমি কি করব, কারণ হচ্ছে আমার ওখানে যারা পড়ে যাদের সাথে তাদের না, মানে এবার আমি ভয়ে মানে এত টেনশন হচ্ছে, মানে হাত পা কাঁপারেতে আমি ম্যামকেই ফোন করে দিয়েছি। ফোন করছি আর ভাবছি উনি হয়তো ডিস্টার্ব হবেন, কিন্তু তারপরে দূর আমি করেই দিই, যা বলবে আমি শুনে নেব। দেখলাম ম্যামও ফোন ধরলেন না। 7:30 বেজে যাচ্ছে, না 7:30 হয়ে গেছে তো, 7টা 7:30 ওই মানে 20-25 টচিশ এরকম। আমি তো এদিক ওদিক বিদ্যুৎকে ফোন করলাম, বিদ্যুৎ বলছে এত টেনশন করো না। আমার তো হাত পা ঘেমে বলো না আর, মানে টেনশন, তার মধ্যে মা আছে, মাও বলে যাচ্ছে সমানে, এবার কানের কাছে মাও বলছে কি করতেছে মেয়েটা, আইতাছে না আইতাছে না, এত লেট হয়ে গেছে, এরকম মাও বলে যাচ্ছে। আরও আমার মাথার মধ্যে, আমি মার সঙ্গে তো কী আর বলবো মাকে আর। এইবার আমি ওখানে একটা ছেলে পড়ে ওদের কলেজের, কিন্তু তার নাম্বার জানি না। এবার আমি মানে কি পাগল পাগল, তারপরে আমি হঠাৎ না আমি লাড্ডুর কাছে এলাম, লাড্ডুকে এসে বলছি লাড্ডু দিদি যেন ভালোভাবে বাড়ি ফিরে আসে। লাড্ডুকে বলে আমি ব্যালকানিতে গেছি, মানে একটুখানি, মানে 2 মিনিটও 5 সেকেন্ডের ব্যাপার, গেছি। গিয়ে আমার কি মনে হলো আমি আরেকবার ফোনটা ট্রাই করি, দেখি ফোনটা ট্রাই করলাম, রিং হলো। রিং হতে হতে ও কেটে দিল, কেটে দিয়ে ও মেসেজ করলো, মা ম্যামের পড়া এখনও হয়নি, আমি একটু পরে তোমায় ফোন করছি। শান্তি, বিশ্বাস করবে না, মানে লাড্ডুর কাছ থেকে এসে ওইখানে শান্তি বলছে আমাকে, মা যেন ওই সময় আমার হঠাৎ মনে হলো যে এ বাবা এত দেরি হয়ে গেছে, মা তো টেনশন করছে বা কিছু, মাকে একটা মেসেজ করি, মানে ঠিক ওই সময়টাই। এইটা কি মানে মানে আমি জানি না যা মানে কি হলো, কিন্তু সত্যি মানে লাড্ডুর কাছ থেকে এলাম, হলো লাড্ডুকে এসে বললাম thank you laddu, তুই এই খবরটা দিয়ে দেওয়ার জন্য। বল শান্তি, তো সেই সময় মনে হয়েছে কি না?
আমি তার আগে মানে টাইমই চেক করিনি যে কটা বাজছে, ফোন একদম ব্যাগের ভেতর। আর মানে দেখবে সাধারণত যখন তুমি বিজি থাকো টাইম তখন তোমার ইয়ে হয় না, তখন মাথায়ও নেই যে আমার হাতেই তো ঘড়ি আছে আমি দেখতে পারি বা কিছু। ফোনটা বের করে কি মনে হলো জানি না, তখনই বের করলাম, করে আমি টেক্সট করলাম।
আমি এরপর থেকে বলেছি তুই ফোনের সুইচ যদি অফ করিস, তুই নেট অফ কর ঠিক আছে, কিন্তু ফোনের সুইচ অফ করবি না, একদম বলেছি। আবার বলে কি আমি দাঁড়াও না একদিন এরকম করে ঘুরে টুরে আসবো। আমি সেদিন এসে দেখি মা পড়ে আছে, এসে মাকে নিয়ে হসপিটালে দৌড়াবি আর কি। এত আমার টেনশন হয়, মানে এটা সব মায়েদের বোধ হয়, মানে এটাই হওয়াটাই স্বাভাবিক, তাই না বলো? এতক্ষণ আমি আর কি জানি, আমি হয়তো বেশি করি, আমাকে তো বিদ্যুৎ বলে তুমি বেশি টেনশান করো, জানি না কি জানি, আমার তো মনে হয় সবারই হয় এরকম। তো এই হচ্ছে কালকে মানে আমার মানে প্রাণটা মানে বেরিয়ে যেতে যেতে প্রাণটা ঢুকলো আর কি, মানে মরেই যেতাম কালকে আমি, এরকম একটা ব্যাপার হচ্ছিলো। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে আমাদের পরিবারের একজনের সঙ্গে সন্টির মেট্রোতে দেখা হয়েছে, সে কী যেন নাম, সুদীপ্তা, হ্যাঁ।
সুদীপ্তা দি।
তো মানে ও খুব ভালো লেগেছে সন্টিকে দেখে, আর সন্টিরও খুব ভালো লেগেছে, কিন্তু যেহেতু খুব কম সময়ের মধ্যে ওদের দেখাটা হয়ে গেছে, ও নামবে আর সেই সময় বোধহয় দেখা হয়েছে, তো সেই জন্য আর সন্টি যেহেতু বেশি খুব একটা কথা বলতে পারে না, তো সেই জন্য হয়নি। কিন্তু সন্টি এসে বললো মা খুব ভালো লেগেছে, আমি থাকলে আমার আরও ভালো লাগতো, আশা করছি তোমার সঙ্গে আমাদের আবার দেখা হবে নিশ্চয়ই। তো এই হচ্ছে ব্যাপার। আজকে ভিডিওটা এইখানেই শেষ করি, সন্টির এখন ডিনার চলছে, করে নিই। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করো Me and My Daughter. তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো, পাশে থেকো।
আর তোমরা কিন্তু শর্টসটা দেখো, মানে যারা দেখোনি আর কি, অবশ্যই দেখো।
অবশ্যই দেখো। আর সত্যি কথা তোমরা কমেন্ট করো, কমেন্ট এত কমে যাচ্ছে, কেন কমছে আমি বুঝছি না। ভিউজ যাও হচ্ছে ঠিক আছে, কিন্তু কমেন্ট আসছে না কিন্তু। তো তোমাদের কমেন্ট না পেলে আমাদের ভালো লাগে না, এটাই হচ্ছে কথা। খারাপ ভালো যাই হোক কমেন্টটা চাই। তো টাটা, গুড নাইট।